আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন <clears throat> বন্ধুরা? আজকে আমার বড় ভাই, সে একটা নিজস্ব গান গাইবে, আপনারা একটু গানটা শোনার চেষ্টা করবেন।
চোখ দুটো গাঢ় লাল, নেশায় বিলীন, পথে পথে ঘুরে তারা খায় হিরোইন। পয়সা না পেলে তারা করে ঝামেলা, বাবা মাকে বলে এবার সামলা ঠেলা। বাবা মা শখ করে বিয়ে পড়ালো, ঘরের হাঁড়ি পাতিল বেচে খেলো। এই পৃথিবী হয়েছে আজ নেশার মেলা, জীবনটাকে তারা করছে হেলা। এভাবে নেশা করে দিনে রাতে, হিরোইন না পেলে তারা লয় পেতে ঋণ। ওরা বাঁচবে না রে বেশি দিন, ওরা বাঁচবে না রে বেশি দিন। আগের মানুষ অব্দ ছিল, এখন মানুষ কাটায় বেশ। তৈরি করেন বিমান, রকেট, অ্যাটম বোম আর আইজোসেন্ট, অ্যাটম বোম, আইজোসেন্ট।
আসলে সে অনেকটা সুন্দর গান গাইছে। গানটা হচ্ছে যে সে নিজস্ব লেখা নাকি ভাই? তো এটা হচ্ছে ওর নিজের লেখা গান। যারা মনে করেন নেশা করে, তারা কিন্তু আসলে সে কথাগুলো বাস্তব। আসলে গানের অপর নাম হচ্ছে জ্ঞান। সে নিজস্বভাবে একটা গান লিখছে যে নেশাখোররা যখন নেশা খাওয়ার জন্য পাগল হয়ে যায়, তখন ঘরের বউয়ের শাড়ি, ডেকচি, পাতিল সব কিছু কিন্তু বিক্রি করে সে নেশা খায়। আসলে বাস্তবতা। যদি ভিডিওটা ভালো লাগে থাকে, তাহলে আপনার যে কোনো ভালো একটা বন্ধুকে শেয়ার করেন, আস্তে আস্তে যেমন কি নেশাখোরের কাছে যায়, এভাবে আপনারা ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম। আমার ভাইয়ের জন্য একটু সবাই দোয়া করবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো লাগলো না?